আপনি কি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠেন? প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠছেন, তবুও আপনার ভাগ্য বদলাচ্ছে না। দিনের পর দিন কষ্ট করে যাচ্ছেন। কিন্তু আপনি কি জানেন ব্রহ্ম মুহূর্তে করা পাঁচটা ভুলের কারণেই আজ আপনি পিছিয়ে পড়েছেন? আপনি সেই একই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে আপনার জীবনের সমস্যা ছিল, সেই সমস্যাময় জীবনেই আপনি পরিপূর্ণ। কিন্তু আজ আপনি জানতে পারবেন যে ব্রহ্ম মুহূর্তের সেই শক্তি কারা গ্রহণ করতে পারে, কাদের জীবন সফলতায় ভরে যায়। ব্রহ্ম মুহূর্তে কি কি ভুলের কারণে আজ আপনার ভাগ্য এখনও পরিবর্তনশীল হয়নি, আর ব্রহ্ম মুহূর্তে কীভাবে আপনি শুরু করলে আপনার সারাটা দিন ভালো যাবে এবং আগামী দিনগুলো ধীরে ধীরে পরিবর্তনশীল হয়ে উঠবে। ব্রহ্ম মুহূর্তের সেই অদৃশ্য শক্তিকে আপনি গ্রহণ করতে পারবেন, নিজেও শক্তিশালী হয়ে উঠতে পারবেন। তাই বন্ধুরা, যদি আপনি ইউনিভার্সের প্রতি বিশ্বাসী হন, এই বার্তাটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই বার্তা আপনার জীবনে পরিবর্তনের বার্তা। কারণ মহাবিশ্ব এই বার্তা নিজে এনেছেন আপনার সামনে, আপনার জীবন পরিবর্তন করতে চাইছেন তিনি। তাই আপনি উপেক্ষা করে, অবহেলা করে এড়িয়ে যাবেন না। যারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠে এবং কিছু ভুল ত্রুটি করে, তাদের জীবন কখনোই পরিবর্তন হবে না। আর ব্রহ্ম মুহূর্তে জীবন এমনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জরুরি সেই সব বিষয় জানা। তাই ব্রহ্ম মুহূর্তে করা যে পাঁচটি ভুল, তাই হলো আপনার পরিশ্রমকে বৃথা করে দিচ্ছে। আজ আপনি জানবেন সেই সত্য। প্রথম ভুল, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে ঘুম থেকে উঠেই আপনার প্রথম চিন্তাটি কি থাকে? আপনি কি আপনার স্বপ্ন সম্পর্কে ভাবেন, নাকি আপনার ভয়, সমস্যাগুলি এবং ব্যর্থতার ওপর মনোযোগ বেশি দেন? বিজ্ঞান বলছে যে সকালে প্রথম কুড়ি মিনিটে আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এটাই সেই সময় যখন আমরা আমাদের দিনের সম্পূর্ণ দিক নির্ধারণ করি। আপনি যদি সকালে জেগে উঠেই কেবল নেতিবাচক চিন্তায় মগ্ন থাকেন, তাহলে পুরো দিনই নেতিবাচকতাই চলবে। আর এর সমাধান কি? এর সমাধান হলো সকালে ঘুম থেকে উঠেই প্রথম ভাবনা হওয়া উচিত ইতিবাচক বা পজিটিভ। সকালে চোখ খোলার আগেই আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যকে স্থির করুন এবং বলুন, আজ আমি আরও ভালো মানুষ হব। এবং এমন ফরমেশন ব্যবহার করুন, ভিজুয়ালাইজেশন করুন, নিজেকে সফলতার শীর্ষে অনুভব করুন। যদি সকালের শুরুটা ঠিক হয়, তবে পুরো দিনটা উজ্জীবিত থাকবে।
আপনি প্রাণোচ্ছলভাবে এগিয়ে যাবেন। নাম্বার দুই, সঠিকভাবে ধ্যান না করা বা মাইন্ডফুল সাইলেন্স। অর্থাৎ আপনি যদি এমন ভুল করতে থাকেন যে ব্রহ্ম মুহূর্তে ওঠা, আপনি জেগে যাচ্ছেন, উঠছেন, অথচ প্রকৃত শক্তি গ্রহণ করতে পারছেন না, আপনি আপনার মনকে সঠিক পথে পরিচালিত করতে পারছেন না। সকালে ঘুম থেকে জেগেই যে ভুলগুলো মানুষ করে সাধারণত, তা হলো সোশ্যাল মিডিয়ার প্রতি আগ্রহ প্রকাশ, অপ্রয়োজনীয় জীবনে মনোনিবেশ করা, ইচ্ছাশক্তি ছাড়া উঠে কাজ শুরু করা, যেন একটা অনীহা প্রকাশ করেই সে উঠছে, সতেজতা তার মধ্যে কাজ করে না। তাহলে এখন আপনিই বলুন, কিভাবে আপনার জীবনে আসবে সেই সাফল্য? কেবল গভীর শ্বাস নিন এবং ধ্যান করুন। আজকের দিনটি আমার, এমন ভাবুন, সংকল্প করুন। প্রত্যেকটি দিনের জন্য একটি শক্তিশালী উদ্দেশ্য স্থির করুন। আজ আমি আমার রক্ষণ আজ উদ্দেশ্যের কাছাকাছি পৌঁছে গিয়েছি। যারা ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করেন তাদের অন্তরের শক্তি বহু গুণে বৃদ্ধি পায়। নাম্বার তিন নম্বর ভুল যেটি হলো অকারণে শুধু চিন্তা ভাবনা করা, কোনো পদক্ষেপ না নেওয়া, অর্থাৎ ল্যাক অফ এক্সিকিউশন। অনেকেই সকালে উঠে বড় বড় স্বপ্ন দেখেন, কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলে তো হবে না। স্বপ্ন দেখলে সফলতা আপনি ছুঁতেও পারবেন না যদি পদক্ষেপ না নেন। তাই আপনাকে আপনার কর্ম করতে হবে। ব্রহ্ম মুহূর্তে ওঠার কোনো লাভই নেই যদি আপনি আপনার সঠিক লক্ষ্য স্থির করতে না পারেন আর কর্ম না করেন। কর্ম আমি আমি করব, অর্থাৎ আপনি কর্ম করবেন, আপনাকে সহায়তা করবেন universe. এই বিশ্বাসে আপনার নিজের জীবনকে পরিচালিত করতে হবে। আমাদের ভুলগুলি হলো সকালে উঠে প্ল্যান না করা, শুধু ভাবনা করা কিন্তু কাজ না করা, সারাদিনের কোনো দৃঢ় অগ্রগতি না করা। তাহলে এর সমাধান কিভাবে হবে আপনারাই বলুন। প্রতিদিন সকালে একটি কাগজে তিনটি বড় জরুরি কাজ লিখুন এবং তা কোনোভাবে সম্পূর্ণ করার সংকল্প নিন। এই কাজটি কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে? প্রত্যেকটি কাজের জন্য নিজেকে এই প্রশ্নটিই করুন। নিজের শুরু সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজটি দিয়ে করুন। সকল সব এই পৃথিবীতে যত মানুষ আছে যারা সফলতার শীর্ষে পৌঁছেছে, তারা কিন্তু ভাবনার আগেই কর্ম করে ফেলে, উপযুক্ত পদক্ষেপ নেন, তারা ভয় পায় না। চার নম্বর যে ভুলটি করেন, সকালবেলা উঠেই ভুল রুটিন অনুসরণ করা। আপনি সকালে উঠেই কি করেন? প্রথম কাজ কি? হয়তো জাগার সাথে সাথেই আপনি আপনার মোবাইল ফোনটা হাতে নেন, তিরিশ মিনিট সময় সেখানেই নষ্ট করে দেন।
একবার ভাবুন তো, ওই সময়টা আপনি কেন এইভাবে নষ্ট করছেন? দিনের শুরু ভুলভাবে করলে কিন্তু সারা দিনটাই খারাপ যাবে। এখন প্রশ্ন হলো, আপনাকে তাহলে কি করতে হবে? প্রথমে ঘুম থেকে উঠুন, উঠে বিছানায় বসেই মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই যে নতুন ভোরটা আপনি দেখলেন, আপনি যে সুস্থ আছেন, এর জন্য আপনি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। তারপর আপনি বিছানা থেকে নামার সময় ভূমি অর্থাৎ মাটি, এই প্রকৃতির সম্পদ যার ওপর আমরা আবাসস্থল আমাদের, আমরা জীবন নির্বাহ করছি, জীবিকা নির্বাহ করছি, আমাদের খাদ্যের যোগান হচ্ছে, সেই ভূমিকে স্পর্শ করুন আর তার কাছেও কৃতজ্ঞতা জানান। তারপর গরম উষ্ণ গরম জল করে সেই জলটা পান করে নিন, এটা আপনার শরীরকে হাইড্রেট করবে। তারপরে পাঁচ থেকে দশ মিনিট একটু ব্যায়াম করুন, প্রাণায়াম করুন। এতে আপনার শরীরে একটা সতেজতা আপনি অনুভব করতে পারবেন। তারপর আপনি ধ্যানে বসুন, কিছুক্ষণ ধ্যান করুন। তখন মনে মনে আপনার সমস্ত স্বপ্নকে আপনি চিন্তা করুন। চিন্তা শক্তিটাকে আপনি এতটাই গভীরভাবে করবেন যে সময় আপনার চিন্তা থাকবে ইতিবাচক শক্তি হিসাবে। এবং জোরে জোরে গভীর শ্বাস নিন। একটা শান্ত জায়গা নির্বাচন করুন যেখানে কোনো কোলাহল হবে না, কোনো শব্দ হবে না। আপনি আপনার পরিবার, পরিজন, চারপাশের মানুষ সবার কথা ভুলে যান, শুধু ঈশ্বরের চিন্তায় নিজেকে ডুবিয়ে ফেলুন। প্রথমে গভীর শ্বাস নিন, তারপর আপনার ইচ্ছেগুলোকে আপনার চেতনা স্তর দিয়ে আপনার অবচেতন মনে পৌঁছে দিন। সেখান থেকে আপনার মস্তিষ্কে যে বার্তা পৌঁছবে, আর নিজেকে বলুন, আমি প্রতিষ্ঠিত হয়েছি, আমি সফলতা অর্জন করেছি, আমি নতুন কিছু করব, আমি জীবনে আরও এগিয়ে যাব। আমি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানাই আমার জীবনটা এত সুন্দরভাবে গড়ে তোলার জন্য এবং আমাকে আমার জীবনে সফলতা এনে দেওয়ার জন্য। ঠিক এমনভাবে কিছুটা সময় কাটান। সেটা প্রথমেই আপনি পনেরো মিনিট দশ মিনিট করবেন না, অল্প করে পাঁচ মিনিট, তারপর দশ মিনিট, তারপর পনেরো মিনিট, এইভাবে একটু একটু করে বাড়াবেন। চেষ্টা করবেন এই সময়টাকে বাড়িয়ে অন্তত তিরিশ মিনিটে নিয়ে যাওয়ার। দেখবেন আস্তে আস্তে আপনি নিজের মধ্যে একটা শক্তিকে অনুভব করতে পারবেন। তারপর আপনি সমস্ত কাজ সেরে সকালের ফ্রেশ হয়ে স্নান সেরে নাভিতে এক ফোঁটা তেল দিন, যা আপনার সঞ্চিত শক্তিকে শরীরের বাইরে বেরিয়ে যেতে বাধাপ্রাপ্ত করবে।
যে ভুলটা আরও বিশেষ করে আমরা করি, শক্তির ব্লকেজ, কর্মফল এবং শক্তির বাধা। যদি আপনার মন এবং শরীর নেতিবাচকতায় ভরা থাকে, তবে কোনো প্রযুক্তি কাজ করবে না। আপনারা সকলেই হয়তো সবসময় অন্যদের সমালোচনা করেন, অতীতের ভুলের সাথে লেগে থাকেন, মনে মনে কাউকে নিয়ে রাগ পোষণ, ঈর্ষা পোষণ করেন। মনে রাখবেন, এগুলো মন থেকে ঝেড়ে ফেলুন। কর্মফলের শুদ্ধি না করলে কখনোই আপনি সেই শক্তিকে গ্রহণ করতে পারবেন না। সেই শক্তি বাধাপ্রাপ্ত হবে এবং আপনার জীবনে কখনোই ইতিবাচক শক্তি আসবে না। তাই এই অভ্যাসগুলোকে আগে দূর করুন। সকালবেলা উঠে এই চিন্তাগুলো ভুলেও আনতে দেবেন না নিজের মস্তিষ্কে। কারণ মনে রাখবেন, আপনি অন্যকে সাহায্য করলে মহাবিশ্ব আপনাকে দ্বিগুণ ফিরিয়ে দেবে, আর আপনি অন্যকে ঈর্ষা করলে আপনারই ক্ষতি হবে। তাই অন্যকে ঈর্ষা করাও বন্ধ করুন। নিজেকে ক্ষমা করুন প্রত্যেক দিন একবার করে। নিজে ভুল করেছেন, প্রত্যেক দিন ভুল ত্রুটির জন্য বারবার অনুশোচনা বোধ করুন। অন্যের ভুল ধরা ছেড়ে দিন, পুরনো ভুলগুলোকেও ছেড়ে দিন, এগিয়ে যান সামনের দিকে। যদি আপনি আপনার শক্তিকে শুদ্ধ করেন, তাহলে ব্রহ্ম মুহূর্তের আসল শক্তি প্রকাশ পাবে, আসল জাদু কার্যকরী হবে আপনার জীবনে। আপনি কি শুধুই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, নাকি সঠিক পদ্ধতিতে আপনার জীবনকে পরিবর্তন করবেন? তাহলে এই পাঁচটি ভুল করা এখনই বন্ধ করুন। ব্রহ্ম মুহূর্তের এই শক্তিকে নিজের জীবনে কাজে লাগানোর জন্য আপনাকে নিজেকে শক্তিশালী করতে হবে। প্রত্যেক দিন নির্দিষ্ট লক্ষ্য স্থির করুন, আর নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী ইউনিভার্সের কাছে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন। কারণ নির্দিষ্ট লক্ষ্য না থাকলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। তাই এটা বিশেষভাবে মনে রাখতে হবে যে নির্দিষ্ট লক্ষ্য আগে আপনাকে স্থির করতে হবে। মহাবিশ্বের এই বার্তা আপনার কাছে পৌঁছানো কোনো সাধারণ ঘটনা নয়, এক অলৌকিক ঘটনা। ব্রহ্ম মুহূর্তের চমৎকার উপকারিতা যারা একবার বুঝবে তাদের জীবন সহজেই বদলে যাবে। কখনো কি ভেবে দেখেছেন যে কেন মহাযোগী এবং সকল ব্যক্তিরা নিয়মিত ব্রহ্ম মুহূর্তে ওঠেন? এটি কি সত্যিই অলৌকিক, নাকি শুধুমাত্র একটি প্রথা? বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক গবেষণা বলে যে ব্রহ্ম মুহূর্তে উঠলে আপনার মানসিক, শারীরিক এবং আর্থিক শক্তি কমপক্ষে দশ গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। কাজেই আজ আপনি যে চমৎকার ব্রহ্ম মুহূর্তের তা উপকারিতা আপনার জীবনকে গড়ে তুলবে। আপনি যদি মানসিক শান্তি চান তাহলে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠুন আর এইভাবেই প্রত্যেকটা দিন গ্রহণ করুন।
মনোযোগের অভাব যাদের আছে তারা কখনোই মনোসংযোগ করতে পারবে না, তারা কখনোই মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবে না, তারা কখনোই সফলতার সিঁড়িতে পৌঁছাতে পারবে না। সফলতার সিঁড়িতে ওঠা তো দূরের কথা, আপনার মস্তিষ্ক যখন আলফা স্টেজে পৌঁছাবে তখন ধ্যান করলে মানসিক শান্তি এবং আত্মিক শক্তি নিজেই অনুভব করবেন। আপনার একাগ্রতা, মনোযোগ এবং চিন্তার ক্ষমতা অনেক গুণ বেশি বৃদ্ধি পাবে। যারা এই সময় উঠে পড়াশোনা করে, সৃজনশীল কাজ করে, তারা অন্যদের থেকে এগিয়ে যায়। যদি আপনি আপনার জীবন বদলাতে চান তাহলে দিনের শুরু করুন শান্ত এবং কেন্দ্রীভূত মন নিয়ে। আধ্যাত্মিক শক্তি এবং সত্তার জাগরণ, অর্থাৎ আপনি নিজের সত্তাকে অনুভব করার চেষ্টা করুন। কখনো কি ভেবেছেন যে সত্যি এর গভীর অর্থ আপনার জীবনে আছে কি না? Brahmamuhurta হল আত্মার সাথে সংযোগের দিনের সর্বোত্তম সময়। একদিকে ইউনিভার্সের সঙ্গে আপনি সংযোগ স্থাপন করবেন, আর আপনার ধর্ম অনুযায়ী, আপনার বিশ্বাস অনুযায়ী ধর্মগ্রন্থ পড়বেন, আর আপনার ঈশ্বরকেই মনে মনে স্মরণ করবেন। মনে রাখবেন, আপনি যাকে ঈশ্বর হিসেবে গ্রহণ করেছেন সেই শক্তি এক এবং অবিনশ্বর। কেউ গড, কেউ আল্লাহ, কেউ ভগবান নামে তাকে অভিহিত করে। সর্বশ্রেষ্ঠ শক্তি লুকিয়ে আছে মহাবিশ্বের মাঝেই, যাকে আমরা চোখে দেখতে পারি না, যে আমাদের কল্পনা শক্তির বাইরে জগতে বিরাজ করছে। কিন্তু মনে করবেন, তিনিই আপনার রক্ষাকর্তা, তিনি আপনার অগ্রগতির কারণ। তাই আজ আপনাকে বিশ্বাস করতেই হবে, গ্রহণ করতেই হবে তার এই আশীর্বাদ, না হলে যে আপনার জীবন ব্যর্থ। Brahmamuhurta এ উঠুন, সঠিকভাবে জীবনটা কাটান। সামান্য কয়েকদিনের ব্যবধানেই নিজের মধ্যে এক অদ্ভুত শান্তি খুঁজে পাবেন। সফলতাগুলো যেন ধীরে ধীরে আপনাকে স্পর্শ করবে। আপনার ইচ্ছে পূরণের চাবিকাঠি যেন নিজে থেকেই আপনার হাতের মুঠোয় চলে আসবে। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, এই বার্তা আপনি পেয়েছেন। I love you universe, thank you universe, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ, thank you universe.